আওয়ামী লীগের ঠিকানা। জয় বাংলার স্লোগান। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
জয় বাংলার
ঠিকানা। কোনো নামেই হবে না।
এই বাংলার
আওয়ামী লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। হবে না। ঠিকানা। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। কোনো নামেই হবে না। আওয়ামী লীগের ঠিকানা। দালালদের ঠিকানা এই বাংলায় হবে না। কোনো নামেই হবে না। দালালদের ঠিকানা। দালালদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দিতে হবে না। যুবদল, ছাত্রদল, আমাদের অঙ্গ সংগঠন, আর তাকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগের ঠিকানা। আওয়ামী লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না।
জয় বাংলার ঠিকানা।
এই বাংলায় হবে না।
জয় বাংলার ঠিকানা।
এই বাংলায় হবে না।
বলতে চাই, আপনারা দেখেছেন আওয়ামী লীগ যেমন করে পালিয়ে গেছে, আজকে আওয়ামী লীগ এস্টাবলিশ করার নাম নিয়ে এসে কাদের সিদ্দিকীও কিন্তু আমাদের ভয়ে পালিয়ে গিয়েছে। দিনে এই বাংলার জমিনে, এই ভুয়াপুরের জমিনে ছাত্রদল যুবদল থাকতে আওয়ামী লীগের এক খণ্ড জায়গা হবে না।
সিদ্দিকী, আমি বলতে চাই, মুক্তিযোদ্ধার নাম নিয়ে এই দেশে জয় বাংলার স্লোগান আর হবে না। এই দেশ স্বাধীন করেছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষক এবং এই দেশের স্বাধীনতার রক্ষার জন্য তিনি সর্বোচ্চ দেশের জন্য ত্যাগ করেছেন। আমি ছাত্রদলের আহ্বায়ককে বলতে চাই, আমরা বলতে চাই মুক্তিযোদ্ধার নাম নিয়ে কোনো নৈরাজ্য চলবে না। আমরা দেখেছি আজকে যে প্রোগ্রামটি করা হয়েছে, সেই প্রোগ্রামে মুক্তিযোদ্ধা পাঁচ সাতজন ব্যতীত আর সবটি আওয়ামী লীগের দালাল ছিল। বলতে চাই, আওয়ামী লীগের এই কাদের সিদ্দিকী আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য সে মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করা হচ্ছে। আমরা বলতে চাই, যারা মুক্তিযোদ্ধার নাম করেছেন তারা কিন্তু এই 17টি বছর আমাদের বিএনপির মুক্তিযোদ্ধা বিন্দুকে যখন আঘাত করা হয়েছিল, তখন এই কাদের সিদ্দিকী, এই টাউট সিদ্দিকী একটা প্রতিবাদ কিন্তু মুক্তিযোদ্ধার পক্ষে। এখন কেন সে মুক্তিযোদ্ধার নাম নিয়ে জয় পতাকা স্লোগান দিবেন? সে টাউট বাটপার, সে যখনই দেশের একটা ই হয়।